চাইলে ভগবানের কাছে এমন জিনিস চাইতে হয়, আর অল্পের মধ্যে, তাতে যেন তাতেই তোমার সমস্ত সব সিদ্ধি লাভ হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। হ্যাঁ, আর পায় কে? যার কপালে আছে সেই পাবে, কপালে না থাকলে চাইলেও পাওয়া যায় না। খুব মন দিয়ে শুনবে কিন্তু, কপালে থাকলে হ্যাঁ, বুদ্ধি ঠিক কাজ করে, আর কপালে না থাকলে সামনে ভগবান দাঁড়িয়ে থাকলেও বুদ্ধি কাজ করে না। এক বুড়ি চোখে দেখতে পেত না, অন্ধ, হ্যাঁ, ঘর খুব মহারাজ গরিবিতে চলছে, ছেলে মেয়ে তারা ভালো করে খেতে পারে না। খুব ঠাকুরের ভজন করতে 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 একদিন ভগবান তার উপরে প্রসন্ন হয়ে গেছে। ভগবান তাকে বললেন, বর চাও। বুড়ি বলছে, যা চাইবো দেবে তো? ভগবান বললেন, এক শব্দের মধ্যেই চাইতে হবে, যা চাইবে একবারে চাইবে। তাহলে প্রভু এমন বর দেন, আমি যেন নিজের নাতি পতিদেরকে দেখে তাদেরকে সোনার থালের মধ্যে দুধ ভাত খাইয়ে আনন্দে যেতে পারি। আহা হা, এক শব্দেই মহারাজ সব একইবারে শেষ করে দিয়েছে। চোখে দেখতে পায় না, কানা, ঠিক আছে, গরিব, হ্যাঁ, নাতিপতি হবে, তারপরে তাদেরকে চোখে দেখবে, তার মানে চোখও ঠিক হতে হবে, চোখ ঠিক হয়ে গেছে। হ্যাঁ, নাতিপতি সোনার থালে খাবে, তা গরিব তো সোনার থালে খাবে না। হ্যাঁ, টাকা পয়সা সব পেয়ে গেছে মহারাজ, দুধ ভাত কোনো গরিব তো খাবে না, একবারে সব কাজ সেরে দিয়েছে। হ্যাঁ, এটা হলো ভাগ্য। ভাগ্য ঠিক হলে তখন বুদ্ধিও ঠিক কাজ করে, আর বুদ্ধি ঠিক কাজ করলে তখন তার ফল পাবে। হ্যাঁ, আর যার কপালে নেই, সামনে ভগবান এসে দাঁড়ালেও কিন্তু সেখানে কিছু পাবে না। হ্যাঁ, এরকমই মহারাজ এক বুড়ো বুড়ি ছিল, খুব গরিব, খুব দুঃখী, হ্যাঁ, একমাত্র ছেলে, খুব কষ্টে জীবনযাপন যাচ্ছে। খুব ভগবানকে ডাকে, ডাকতে ডাকতে মাঝে মাঝে রাগ উঠলে ভগবানকে গালিও দেয়। হ্যাঁ, দুঃখ হলে তখন মানুষ ভগবানকে গালিও দিয়ে ফেলে। একবার মা লক্ষ্মী ভগবানকে বলছে, প্রভু দেখুন না এটা কত কষ্ট পাচ্ছে, এদেরকে কিছু দিয়ে আসুন। ভগবান বললেন, তাদের কপালেই নেই, আমি যদি দিতেও চাই তাও তারা নিতে পারবে না, কেন? তাদের কপালে দুঃখ লেখা রয়েছে। ভগবতী লক্ষ্মী বললেন, এসব আমি মানি না, তুমি একবার দিয়ে দেখো। হ্যাঁ, ভগবান বললেন ঠিক আছে। ভগবান একদিন গিয়ে উপস্থিত হয়ে গেছেন। আহা, সামনে সাক্ষাৎ ভগবান, দেখেই তো সব একদম চমকে গেছে। ভগবান বললেন, আমি তোমাদের উপরে খুব প্রসন্ন হয়েছি, তোমরা তিনজন যা চাইবে চেয়ে নাও। এখন তিনজনের মধ্যে মহারাজ আগে কে চাইবে? এক বুড়ি, এক বুড়ো আর তাদের ছেলে। যেখানে দেখো লেডিস ফার্স্ট, তো বুড়ি আগে চেয়েছে। এখন ভগবানের কাছে বুড়ি কি চেয়েছে? হে প্রভু, আমি যেন একদম 16 বছরের যুবতী, একদম সুন্দর কন্যা হয়ে যাই। হ্যাঁ, মেয়ে ছেলেদের ফার্স্ট জিনিস কি? আমরা যেন সুন্দর থাকি। হ্যাঁ, আমি যেন একদম 16 বছরের যুবতী কন্যা হয়ে যাই, যেন সুন্দর হয়ে যায়, হ্যাঁ, যেন সুখে থাকতে পারি। ভগবান বললেন তথাস্তু। সঙ্গে সঙ্গে একদম 16 বছরের নব যুবতী কন্যা হয়ে গেছে, কি সুন্দর অপরূপা। ভগবান বুড়োকে বললেন তুমি কি চাইবে চাও। বুড়ো মনে মনে ভাবছে, এতদিন পর্যন্ত একসঙ্গে থেকে বুড়ি আমার সঙ্গে ধোকা করলো, আমাকে ছেড়ে নিজে 16 বছরের জোয়ান হয়ে গেছে। বুড়ো রাগ করে বলছে, প্রভু এমন বরদেন এই যেন বাঁদরিয়া হয়ে যায়, এটা যেন বাঁদর হয়ে যায়। বউ সুন্দরী হয়ে গেছে, বুড়োর কি আর সহ্য হয়? বুড়ো বলছে যেন এটা বাঁদর হয়ে যায়। ভগবান বললেন তথাস্তু। গেছিল মহারাজ সুন্দরী হতে, বাঁদর হয়ে গেছে এখন। এখন ভগবান ছেলেকে বললেন তুমি কি চাইবে, তুমি চাও। ছেলে একবার মায়ের দিকে তাকায়, একবার বাবার দিকে তাকায়। ছেলে বলছে প্রভু আমার মা যেমন ছিল তাকে তেমনই করে দাও। প্রেম সে বলো রাধে রাধে। কপালে যদি না থাকে তাহলে ভগবান সামনে থাকলেও তুমি কিছু পাবে না। প্রেম সে বলো রাধে রাধে। কপালে থাকলে তখন বুদ্ধিও কাজ করে, আর কপালে না থাকলে বুদ্ধিও কাজ করে না। তার জন্য রাইট টাইম রাইট ডিসিশন, এটা একমাত্র ভগবত কৃপাতেই সম্ভব। ভগবান একটি প্রশ্ন আসলো, ভগবানের তিনবার পরিক্রমা কেন করেছে? কেন ভগবানের পরিক্রমার বিধান তো চারবার লেখা রয়েছে। হ্যাঁ? কার পরিক্রমা কতবার করতে হয়? আজকে আমাকে শিষ্যরা জিজ্ঞাসা করছিল, ভক্তরা জিজ্ঞাসা করছিল উপরে এসে যে বাবা শিবের পরিক্রমা কতবার করা উচিত, ভোলেনাথের পরিক্রমা কতবার করা উচিত, বা অন্যান্য দেবদেবীদের পরিক্রমা কিভাবে করা উচিত, কোন দেবীর কতবার পরিক্রমা করা উচিত, কোন দেবতার, হ্যাঁ, বা কোন ঠাকুরের কতবার পরিক্রমা করা উচিত। প্রশ্ন তো খুব ভালো, তখন আমি ওদেরকে উত্তর দিয়েছিও, এখন যখন মনে পড়েছে তা সবাইকে দিয়ে দিচ্ছি। জানতে চাও তো? হ্যাঁ, একবার প্রেম সে বলো, বলো না, আরে আজ তো বলো, और जोर से, और जोर से, জয় জয় শ্রী রাম। কার পরিক্রমা কত করা উচিত? ভগবান শ্রীহরির নারায়ণের চারবার পরিক্রমা করা উচিত, মানে বিষ্ণুর চারবার, শ্রীহরির চারবার পরিক্রমা। আর দেবাদিদেব মহাদেব মানে শঙ্করের অর্ধেকবার পরিক্রমা করা উচিত।
শিবের কতবার পরিক্রমা হয়? অর্ধেকবার, আধা, মানে একবারও পরিক্রমা কিন্তু করা উচিত নয়। দেবীর একবার, যে কোনো দেবী, চাহে দুর্গা হোক, চণ্ডী হোক, কালী হোক, দেবীর পরিক্রমা একবার করবে, মানে শক্তির পরিক্রমা বা যে কোনো দেবী, সেই দেবীর পরিক্রমা একবার করবে। শিবের পরিক্রমা অর্ধেকবার। গণেশ ইত্যাদি অন্যান্য যত দেবতা রয়েছে তাদের পরিক্রমা করবে তিনবার। গণেশের পরিক্রমা তিনবার। অন্যান্য যত দেব রয়েছে যেরকম শনি ইত্যাদি, তাদেরও পরিক্রমা তিনবার করবে। আর ভগবান নারায়ণের মানে শ্রীকৃষ্ণের বা রামের বা বিষ্ণুর পরিক্রমা কতবার? কতবার বললাম? চারবার। আর সূর্যের পরিক্রমা সাতবার করতে হয়। সূর্যের পরিক্রমা কতবার? জোরে বলো, সাত। মনে থাকবে তো? সূর্যের পরিক্রমা কতবার? গণেশের পরিক্রমা কতবার? তিনবার। দেবীর পরিক্রমা কতবার? একবার। শিবের পরিক্রমা কতবার? আধা, অর্ধেক। আর গোবিন্দের পরিক্রমা কতবার? চারবার। গোবিন্দ বলতে এই গোবিন্দ, এই গোবিন্দ নয়। হ্যাঁ, প্রেম সে বলো রাধে রাধে। মনে থাকবে তো? আচ্ছা, অনেকে আবার মনে মনে ভাবছে, আমাকে জিজ্ঞাসাও করে, বাবা অর্ধেকবার পরিক্রমা কি করে হয়? অর্ধেক পরিক্রমা কি করে হয়? তা অর্ধেক কি চারবার করব? হ্যাঁ, এখানে আমার শিষ্যরাও বসে রয়েছে, জবা কোথায়? ও আজকে জিজ্ঞাসা করছিল, বলে বাবা অর্ধেক কি চারবার করব? এটাও বুঝতে হবে। অর্ধেক মানে অর্ধেক, অর্ধেক মানে দুইবার, চারবার, পাঁচবার, ছয়বার নয়। অর্ধেক মানে অর্ধেক, অর্ধেক মানে একও নয় কিন্তু। অর্ধেক কিভাবে বুঝতে হবে? যেরকম ধরে রাখুন, এই যে ভোলেনাথ, ঠিক আছে? তা শিবের পরিক্রমা আপনারা এখান থেকে শুরু করলেন, এখান থেকে শুরু করলেন, এখান থেকে নিয়ে এখান পর্যন্ত আসলেন, এটা হলো অর্ধেক। এখান থেকে পেরিয়ে যাবে না, এখান থেকে এখানে এসে আবার ঘুরে ফিরে আসলেন, এটাকে বলা হলো অর্ধেক। কত বলা হলো? মানে আপনি যেখান থেকে শুরু করলেন ওখান থেকে যখন এদিকে আসলেন, এসে আবার ঘুরে সেখানেই চলে আসলেন, সেটা হলো অর্ধেক। এখন ঘোরার মধ্যেও সেটাও বুঝতে হবে। শিবের অর্ধেক পরিক্রমা ঘুরতে গেলে মন্দিরের আপনারা যদি মুখ্য দ্বারে মেন গেটে দাঁড়িয়ে আছেন, সেখান থেকে পরিক্রমা দিচ্ছেন ধরে রাখুন। এখন মুখ্য দ্বার, এই যে শিব মন্দির ধরে রাখুন, হ্যাঁ, শিব মন্দিরের মধ্যে ধরে রাখুন এখানে মাঝখানে শিবলিঙ্গ আছে, হ্যাঁ, তো শিবলিঙ্গের মধ্যে আপনারা সামনে থেকে দর্শন করছেন, দর্শন করতে করতে আপনারা এদিক থেকে পরিক্রমা করলেন, এইভাবে ঘুরে আবার এইখানে আসলেন। তা এইখানেও কিন্তু অনেক সময় আসা যায় না। শিবের অর্ধেক পরিক্রমাটা কিভাবে হয় সেটাও বুঝতে হবে। যেরকম এই যে শিব মন্দির রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, শিবকে যে স্নান করানো হয়, স্নান করানোর জলটা যেই রাস্তা দিয়ে যাচ্ছে সেই রাস্তাটা কখনো ডেঙাতে নেই। এখন ধরে নেন আপনারা এইদিকে দাঁড়িয়ে আছেন, আর শিবকে স্নান করানোর জলটা এদিক দিয়ে যাচ্ছে, তখন এখান থেকে পরিক্রমা করে এতটুকু আসবে, এদিকে আর আসবে না। কিন্তু যেখান থেকে জলটা যাচ্ছে সেখান পর্যন্ত আসলে আবার এখান থেকে উল্টো ফিরে এখানে চলে আসতে হবে। বা যদি দেখা যাচ্ছে শিব মন্দিরের মধ্যে স্নান করাবার সেই জল এদিক দিয়ে যাচ্ছে, তাহলে সেই জলটাকে আর ডেঙিয়ে যাবে না। কেন? শিবকে অভিষিক্ত সেই জল কখনো ডেঙাতে নেই। তখন কি করবে, এখান থেকে এখানে আসলে এখান থেকে আবার ফিরে এখানে চলে আসবে। প্রেম সে বলো রাধে রাধে। এটাকে বলা হয়েছে অর্ধেক পরিক্রমা। অর্ধেক মানে পূর্ণ কাকে বলে? যেখান থেকে শুরু করেছেন সেখানে গিয়ে শেষ, এটা হলো পুরো। আর যেখান থেকে শুরু করেছেন আপনি সেখান পর্যন্ত কিন্তু যেতে পারলেন না, তার মানে হলো অর্ধেক। বলি শিবশঙ্কর ভগবান কি। বুঝতে পেরেছো তো? পরিক্রমার এটা হলো নিয়ম। প্রেম সে বলো রাধে রাধে। এসব জিনিসগুলো আমাদেরকে মনে রাখতে হয়। অনেক সময় কি হয়, অনেকে গিরিরাজ পরিক্রমা করে, তা গিরিরাজ পরিক্রমার মধ্যে পুরো পরিক্রমা করে না, অর্ধেক পরিক্রমা করে তারপরে আবার বিশ্রাম করে পরের দিন অর্ধেক করব। তা অর্ধেক মানে অর্ধেকই হলো, কিন্তু পূর্ণ হলো না। যেখান থেকে শুরু করেছো সেখানে গিয়ে যখন তুমি শেষ করবে সেটা হলো পুরো।
তুমি যা করেছো তোমাকে তার ফল ভোগ করতেই হবে, তুমি যেইভাবে করেছো সেইভাবেই ভোগ করতে হবে। কর্ম এমন বিষয়, হয়তো কর্মের ফলের মধ্যে মাধ্যম অনেক কিছু হতে পারে। তুমি আজকে কর্ম করেছো, হয়তো তার ফল ভোগ করতে একটু সময় লাগতে পারে, তা বলে কখনো এটা মনে করবে না যে আমি বেঁচে গেছি। যা তুমি কর্ম করেছো তোমাকে তার ফল ভোগ করতেই হবে, এটার মধ্যে কোনো সংশয় নেই। আজ পর্যন্ত কর্মের ফল প্রারব্ধ থেকে কেউ বাঁচতে পারেনি, একমাত্র ঈশ্বরের কৃপা ছাড়া, একমাত্র বা ঈশ্বরের ইচ্ছা ছাড়া এই সংসারে মহারাজ প্রারব্ধ থেকে, কর্মফল থেকে কেউ কিন্তু বাঁচতে পারেনি। যে যেমন কর্ম করেছে তাকে তেমন ফল ভোগ করতেই হবে। ধুন্ধুলি কপট করেছে, পাপ করেছে, ধোঁকা করেছে, তার জন্য আজকে তার এই স্থিতি হয়েছে। সেই সন্তান, সেই পুত্র তাকে মারছে, পিটছে। পেটে যদি ধারণ করতো তাহলে আজকে পিঠে মার পড়তো না। পেটে ধারণ করেনি, পিঠে তো মার পড়বে। প্রেম সে বলো রাধে রাধে। এক ব্যক্তি কোথাও যাত্রায় যাচ্ছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, চলতে চলতে রাস্তায় হঠাৎ করে দূরে খুব সুন্দর একটা আমের গাছ দেখেছে। খুব সুন্দর বাগান, বাগানের মধ্যে আম গাছ। দূর থেকে মহারাজ সেই আম গাছের মধ্যে খুব সুন্দর ফল দেখেছে। কি আম, খিদেও লেগেছে। আম দেখে সঙ্গে সঙ্গে মনে ইচ্ছা হলো যদি একটু খেতাম।
এখন যদি খেতে হয় তাহলে চোখ তো আর খাবে না, খাবে কি? হ্যাঁ, তা খেতে হলে কি করতে হবে? শুধু দেখলে হবে না, তার কাছে যেতে হবে। দেখেছে, দেখে মনে ইচ্ছা হয়েছে খাবারের, চলে গেছে মহারাজ। পা দিয়ে হেঁটে গেল, গিয়ে ওখানে মহারাজ এখন আমটাকে তো নামাতে হবে, গাছ থেকে পাড়তে হবে, তুলতে হবে, তাহলে খাবে কি করে? সঙ্গে সঙ্গে মহারাজ হাত দিয়ে আমটাকে নামালো। খুব সুন্দর সুন্দর বেছে বেছে ভালো ভালো আম নামিয়েছে, হাত দিয়ে নামিয়েছে। এবার খাবে কি দিয়ে? চোখ দিয়ে তো খাওয়া যাবে না, হাত দিয়েও খাওয়া যাবে না, পা দিয়েও খাওয়া যাবে না, খেয়েছে কি দিয়ে? মুখ দিয়ে। খুব সুন্দর করে মহারাজ খেয়েছে। এখন খাবার পরে আমগুলো গেছে কোথায়? হ্যাঁ, পেটে গেছে। বাহ কি সুন্দর মহারাজ দেখেছে, দৌড়ে গেল, গিয়ে আমগুলোকে নামিয়েছে, খুব সুন্দর স্বাদ করে খেয়েছে, পেটে গেছে, পেট ভরেছে। হঠাৎ করে মহারাজ পিঠের মধ্যে কেউ এসে জোরে চটাক করে এক ডান্ডা মেরেছে। ও মা গো, কি হয়েছে? আসলে সে আম বাগানের মালিক ছিল। বাগানের মালিক যখনই দেখেছে আমার বাগানের মধ্যে এসে মহারাজ একদম দপা দপ আম পেড়ে খাচ্ছে, মেরেছে পিঠের মধ্যে ডান্ডা। মা গো বলতে আরেকটা ডান্ডা, তোর এত দুঃসাহস! দিয়েছে মহারাজ চপাচপ 5-6টা পিঠের মধ্যে ডান্ডা। ডান্ডা দিতেই তো এবার মহারাজ হাওয়া করে কাঁদতে লেগেছে। বলে এই কি হলো? বলে আমকে দেখেছে কে? চোখ। তার কাছে গেছে কে? পা। আমটাকে পেড়েছে কে? হাত। আমটাকে খেয়েছে কে? জোরে বলো। মুখ। আমটা গেছে কোথায়? পেটে। পিঠের কোনো রোল ছিল? পিঠের কোনো রোল ছিল? কিন্তু মাঠটা কে খেয়েছে? কে খেয়েছে? অনেক সময় জীবনে এরকম অনেকবার হয়ে যায়। হয়তো জীবনে আমরা দোষ কিছু করলাম, ঘরের মধ্যে দোষ কেউ করলো, কিন্তু বাকিদেরকেও তার ফল ভোগ করতে হয়। খুব মন দিয়ে শুনবে। দোষ করেছে ধুন্দুলি, আমটা খায়নি, সাধুর প্রসাদ গ্রহণ করেনি, স্বামীর অবজ্ঞা করেছে, গরুকে খাইয়ে দিয়েছে, তার ফল সেই ডান্ডা, সেই কষ্ট ভোগ করতে হয়েছে পিঠকে, তার স্বামীকে কষ্ট ভোগ করতে হয়েছে, গোকর্ণকে ঘর ছাড়তে হয়েছে। কিন্তু ধুন্দুলি বেঁচে যাবে তা নয়, মনে রাখবে। দেখেছিল চোখ, গেছে পা, পেড়েছে হাত, খেয়েছে মুখ, গেছে পেটে, ডান্ডা পড়েছে পিঠে, কিন্তু জল বেরিয়েছে কোথার থেকে?
মার খেয়ে জল বেরোলো কোথার থেকে? চোখের থেকে। যেখান থেকে মহারাজ পাপ হয়েছে, সাজা শেষ পর্যন্ত সেখানেই মহারাজ বেরোবে। প্রেম সে বলো রাধে। তুমি জীবনে যতই কিছু করো না কেন, তুমি ভাবো যে আমি বেঁচে যাব, তা সম্ভব নয়। যে কর্ম করবে, যেমন কর্ম করবে, তাকে তেমন তার ফল ভোগ করতেই হবে। অভিমান হলো মনুষ্যের পতনের মূল কারণ। কাউকে যদি বরবাদ করতে হয়, কাউকে যদি নষ্ট করতে হয়, তাহলে তাকে অভিমানী বানিয়ে দাও, তাকে অহংকারী বানিয়ে দাও। অহংকার হলো পতনের মূল কারণ। জীবনে কখনো কোনো বস্তুর অভিমান রাখবে না, মনে রাখবে। এই পদ, এই প্রতিষ্ঠা, এই অর্থ, এই যশ, এই বৈভব, এই রূপ, এই সাম্রাজ্য কখনো কিন্তু কারোর স্থায়ী থাকেনি, আর কখনো কারোর স্থায়ী থাকবেও না। কাল পর্যন্ত যার পিছনে হাজার হাজার লোক দৌড়াতো না, এত সুন্দর স্টার, হ্যাঁ, এত সুন্দর হিরো, এত সুন্দর হিরোইন হয়ে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, যা ইচ্ছা তা করছে মহারাজ, যেরকম ইচ্ছা সেরকম কাপড় পরছে, মানুষ তার পিছনে দৌড়াচ্ছে, ফটো তুলছে, কেউ অটোগ্রাফ নিচ্ছে। কোন দিন যে সে রাস্তার ভিখারি হয়ে ঘুরবে বা ঘুরছে সেটা কেউ বলতে পারবে না। কাল পর্যন্ত যে বড় বড় কথা বলতো মহারাজ, গর্জনা করে উঠতো, সে আজকে বিছানা থেকে উঠতে পারছে না। মন দিয়ে শুনবে কিন্তু। কাল পর্যন্ত যে কোটি কোটি টাকার গাড়ির মধ্যে ঘুরতো, দেখা গেল আজকে তার কাছে খাবারের জন্য নেই। এই সংসারে কখনো কোনো জিনিসের অভিমান রাখতে নেই। তার জন্য মহাপ্রভু বলেছেন, অভিমানম সুরাপানম গৌরবম ঘোররৌরবম প্রতিষ্ঠা সুকরী বিষ্ঠা ত্রয়ং ত্যক্ত্বা সুখী ভবে। অভিমানম সুরাপানম গৌরবম ঘোররৌরবম। অভিমান হলো সুরাপানের সমান, গৌরব হলো ঘোর রৌরবের সমান, আর প্রতিষ্ঠা হলো শুকরের বিষ্ঠার সমান। এগুলো থেকে সবসময় বেঁচে থাকবে। কোনো সময় কোনো জিনিসের প্রতিষ্ঠায় দৌড়াবে না, কোনো জিনিসের অভিমান করবে না। প্রেম সে বলো রাধে রাধে। তুমি যদি অভিমান করেছো, তার মানে সেখানেই তুমি পড়েছো। কেউ যদি তোমার খুব প্রশংসা করে, প্রশংসা শুনে কখনো ফুলে যাবে না। আর কেউ যদি তোমাকে গালিও দেয়, গালি শুনে কখনো কিন্তু রেগে যাবে না।
উভয়োরপি সমম ভাবম, সবসময় একদম সমদর্শী থাকবে জীবনে, তাহলে কোনো সময় পতন হবে না। প্রেম সে বলো রাধে রাধে। জীবনে যেমন তোমাকে প্রশংসা করার লোক আসবে না, তেমন তোমাকে গালি দেওয়ারও লোক আসবে। আমাদের শ্রী গুরুদেব একটা কথা সবসময় বলেন, বলে জীবনে কোনো সময় কিন্তু মানুষ যতই প্রশংসা করুক না কেন অভিমান মনের মধ্যে রাখবে। অনেক মানুষ দেখবে অনেক প্রশংসা করবে, অনেক রকমের কথা বলবে, কিন্তু সবসময় তুমি একটি জিনিস মনে রাখবে যে যা হচ্ছে তাও ভগবান করছে, যা হয়েছে সেটাও ভগবানই করেছে, আর যা হবে সেটাও ভগবানই করবেন। আমরা হলাম শুধু নিমিত্ত মাত্র। সে যতক্ষণ চায় ততক্ষণ তোমাকে ধরে রেখেছে, আর যেদিন সে ছেড়ে দেবে সেদিন তোমাকে ধরার লোকও থাকবে না। প্রেম সে বলো রাধে রাধে। তুমি যদি উচ্চ পদে আছো, তুমি যদি সবার প্রশংসার পাত্র হয়ে আছো, তুমি যদি প্রতিষ্ঠা পাচ্ছ, তুমি যদি যশ পাচ্ছ, তুমি যদি চারদিকে সবার আদর পাচ্ছ, তার মানে সেটা তুমি পাচ্ছ না, ঈশ্বর তোমাকে দিচ্ছে। সবকিছু তার ইচ্ছা মনে করে সেটাকে উপভোগ করবে। প্রেম সে বলো রাধে রাধে। তাহলে জীবনে কখনো অভিমান হবে না।